নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা মাছের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের খুবই সুন্দর একটা ঝোল। কম তেল মশলায় এই রান্নাটা, যেটা গরমের সময় খেতে অসম্ভব সুন্দর লাগে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে জানিও। আর দেরি না করে তাহলে চলুন এই রান্নাটা দেখে নেওয়া যাক। মাছের এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি এখানে তেলাপিয়া মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জানেন তো একটা সুবিধা আছে আমাদের এখানে, মাছগুলো আমার কাটতে হয় না, দোকান থেকেই কেটে দিয়ে দেয়। মাছগুলো শুধু আমি ধুয়ে নিয়েছি। তেলাপিয়া মাছের রান্নাটা করার জন্য এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো এরকম লম্বা করে কেটেছি, তার সাথে আলুগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। মাছের রান্নাটা করার জন্য প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো সুন্দরভাবে এখানে মেখে নেব। মাছগুলি এখানে সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। তেলটা ভালো করে গরম করে মাছগুলি এখন ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দিয়ে আর একটা সাইডও ভেজে নেব। মাছগুলি সুন্দরভাবে এখানে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছগুলি আমি দুটো ব্যাচে ফ্রাই করেছিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভেতরেই বেগুন কটাও ভেজে নেব। ওই জাস্ট এক থেকে দেড় মিনিটের মতন বেগুনগুলি আমি এখানে ভেজে নেব। বেগুনগুলো এখানে এক থেকে দেড় মিনিটের মতন আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর একটু সামান্য পরিমাণে সরষের তেল অ্যাড করব। তেলটা অ্যাড করে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে অ্যাড করে দেব রসুন। রসুনটা এখানে একটু ভেজে নেব। এখন আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো ফ্রাই করে নেব সামান্য পরিমাণে হলুদ দিয়ে।
আলু বেগুন দিয়ে মাছের রান্নার ভেতরে রসুনের ফোড়নের ঘ্রাণটা আমার বেশ ভালো লাগে, তার জন্য এখানে আমি গোটা রসুন অ্যাড করেছি ফোড়নে।
আলুগুলো ওই দু থেকে তিন মিনিটের মতন ভেজে নিয়ে অ্যাড করে দেবো এখানে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলায় আমি এখানে নিয়েছি গ্রেট করে রাখা আদা, জিরে পাউডার, ধনে পাউডার, গুঁড়ো লঙ্কা আর হলুদ। এখন সুন্দরভাবে এখানে মিক্স করে অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো।
আরেকবার সব কিছু ভালো করে এখানে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব চার পাঁচ মিনিটের মতন। মাছের এই ঝোলটা আপনারা যদি চান তেলাপিয়া মাছ দিয়ে করবেন না, তাহলে রুই মাছ কিংবা বাটা মাছ দিয়েও করতে পারবেন, তখনও এটা খেতে ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিটের মতন।
মশলার সঙ্গে আলু এখানে সুন্দরভাবে কুক হয়ে গেছে, তেলটা এখানে আলাদা হতে শুরু করেছে। দেখুন প্রতিটা আলুর গায়ে মশলা লেগে আছে। এখন অ্যাড করে দেব পরিমাণ মতন জল, আর তার সাথেই অ্যাড করে দেব চিরা কাঁচা লঙ্কা। আর ঢাকা দিয়ে এখন আলুগুলি আমি সেদ্ধ করে নেব।
বন্ধুরা, খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের রান্নাটা খেতে সত্যি বেশ ভালো লাগে। কে কে তেলাপিয়া মাছের এই রান্নাটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ঢাকনাটা খুলে অ্যাড করে দেবো ভেজে রাখা বেগুন আর মাছ। ভেজে রাখা বেগুন আর মাছ ঝোলের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে পাঁচ থেকে ছ মিনিট আর একটু রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে। আর নামানোর আগে একটু লবণটা চেক করে নেবেন। এখানে আমার একটু লবণটা কম লাগছিল, তার জন্য আর একটু লবণ অ্যাড করেছি। বন্ধুরা, শেষে যদি মাছের ঝোলে একটু কুচানো ধনিয়া পাতা অ্যাড করে দেওয়া যায় তাহলে মাছের ঝোলের স্বাদ দুগুণ বেড়ে যায়। একদম রেডি হয়ে গেছে তেলাপিয়া মাছ দিয়ে আলু বেগুনের ঝোল।
এই তেলাপিয়া মাছের ঝোল প্রায় আমি আমার বাড়িতে করে থাকি, আমার খেতে বেশ ভালোই লাগে। একবার আমার কথা মতন তেলাপিয়া মাছের ঝোল কিংবা এরকমই রুই মাছ কিংবা বাটা মাছ দিয়ে রান্নাটা করে দেখো, খেতে বেশ ভালোই লাগবে। আশা করছি আমার আজকে রান্নার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নেক্সট কী রান্নাটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব সেই রান্নাটা করে দেখানোর জন্য। আর আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই ওটাও কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।